জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা বেশ কিছু ফোন কল পেয়েছি যে এটা কতদূর, এটা ডেভেলপমেন্ট কি। আমরা শুধুমাত্র এটা বলতে পারি এটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এটা নিয়ে সামনে পলিটিক্যাল পার্টিগুলোর সাথেও কথাবার্তা হবে এই, এবং আমরা আশা করছি যে আপনারা এই বিষয়ে সামনে আরো ডেভেলপমেন্ট দেখবেন। আপনারা জানেন যে নভেম্বর মাসে একটা টাস্ক ফোর্স করে দেওয়া হয়েছিল এই সাগর রুনি হত্যাকাণ্ডের আবার নতুন করে ইনভেস্টিগেট করার জন্য। সাগর ও রুনি আমাদের, আমরা এখানে যারা আছি আমরা সবাই সাংবাদিক, আমাদের ভাই এবং বোন ছিলেন এবং এটা আমাদের মানে খুবই একটা ট্রাজিক একটা অধ্যায় আমাদের সাংবাদিকতার। তো আমরা অনেকে, আপনারা জানেন যে এটা নিয়ে আমরা সবাই আন্দোলনে ছিলাম, সবাই রাস্তায় ছিলাম, কেউ এখানে এমন কেউ নাই যে তার তার বিচারকে আমরা এখানে পথে দাঁড়িয়েছি। তো সাগর রুনির বিষয়ে আমরা বলতে পারি এটা নিয়ে রিওপেন করা হয়েছে। আবার যাদের অনেকে প্রায় পঁচিশ তিরিশ জন লোককে আমরা নতুন করে কথাবার্তা বলছি, সবগুলো এভিডেন্সগুলো আবার দেখা হচ্ছে। এটা নিয়ে খুব মানে অনেক বেশি কাজ হচ্ছে। আমি বলবো যে খুব দ্রুত গতিতে আছে। যেই টাইমটা আমরা লস করেছি সেটাকে কিভাবে মেক আপ করে এটার একটা ভালো, এটা খুবই একটা টাফ একটা টাস্ক হবে। জানেন ঘটনাটা কত বারো তেরো বছর আগে ঘটেছে, সেটাকে আবার নতুন করে ইনভেস্টিগেট করা। বাট এটা কাজ করছে পিবিআই, পিবিআই প্রধান এটা ইয়েছে, ওনার সাথে আজকে আমার আর আমাদের কলিগের কথা হয়েছে ওনার সাথে। তো আমরা আশা করছি যে এটা নিয়ে ওনারা আরো দ্রুত আরো ভালো কিছু কাজ করতে পারবেন। পিবিআইয়ের একটা বড় জিনিস কি, পিবিআই আপনারা জানেন কিছুদিন আগে ওনারা এবার তিরিশ বছর আগের মার্ডারেরও ক্লু ওনারা বের করে ফেলেছেন, এরকম একটা কিছু নিউজ তো আপনারা দেখেছেন। পিবিআই কিন্তু ওই সক্ষমতাটা আছে। তো আমরা আশা করি দেখি ওনারা কি, এটা খুবই কষ্টসাধ্য, বাট ওনারা এটা নিয়ে প্রচুর শ্রম দিচ্ছেন, আমাদেরকে জানিয়েছেন।